তোমার আহত মুখশ্রী দেখে আমার শরীরের চামড়া ঝলসে যায় তোমার চোখের জল দেখে সমুদ্র আশ্রয় পড়ে আমার মাথার উপর আমার মিথ্যাচার আমার প্রতারণা তোমাকে কষ্টের ভুবনে ছুড়ে ফেলে বিষাদের ছায়ায় ঢেকে যায় তোমার চোখ সেই বিষাদটুকু মুছে দেওয়ার অধিকার আমি হারিয়ে ফেলি যদি পারতাম আকাশের মেঘ হয়ে তোমার কাজল কালো আখি ছুয়ে সবটুকু বিষাদ ধুয়ে মুছে সাফ করে দিতাম আমার প্রথম ও শেষ ভালোবাসা তুমি একটু দূরে সরলেই যে আমি মনে মনে পুরো পৃথিবী ভস্য করে দেয়ার ইচ্ছে বসে সেই আমি পরিষ্কার দেখতে পেলাম তোমার আমার পথ চলা এখানেই শেষ